রাজধানীর আদ্ দ্বীন উইমেন্স মেডিকেল কলেজে ও বসুন্ধরা আদ্ দ্বীন মেডিকেল কলেজে বিনা বেতনে ডাক্তারি পড়ার সুযোগ পেয়েছেন চারজন অচ্ছল ও মেধাবী শিক্ষার্থী। বুধবার 17 এপ্রিল আদ্ দ্বীন উইমেন্স মেডিকেল কলেজে অনুষ্ঠিত গভর্নিং বডির 41তম সভা ও বসুন্ধরা আদ্ দ্বীন মেডিকেল কলেজের 24তম সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়। মেডিকেল কলেজ সূত্রে জানা যায়, সকাল 9টায় কলেজের কনফারেন্স রুমে আদ্ দ্বীন উইমেন্স মেডিকেল কলেজ এর গভর্নিং বডির চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুস সবুরের সভাপতিত্বে গভর্নিং বডির 41তম সভা অনুষ্ঠিত হয়। সভায় এমবিবিএস 2023-24 শিক্ষাবর্ষে অসচ্ছল ও মেধাবী কোটায় ছাত্রী ভর্তির বিষয়ে আলোচনা করা হয়। গভর্নিং বডির সভা শেষে আদ্ দ্বীন উইমেন্স মেডিকেল কলেজের এমবিবিএস 2023-24 শিক্ষাবর্ষে অসচ্ছল ও মেধাবী কোটায় নির্বাচিত ছাত্রীদের তালিকা প্রকাশ করা হয়। মেধা তালিকায় দুইজনকে নির্বাচিত করা হয়েছে। নির্বাচিত ছাত্রীরা হলেন মাইমুনা খানম ও সানজানা কামাল অমি এবং বসুন্ধরা আদ্ দ্বীন মেডিকেল কলেজে মোহাম্মদ সুমিত ও তনুশ্রী সাহাকে নির্বাচিত করা হয়েছে। আল আমিন, News Zonebd, Dhaka.